ভাই এখন ভালো করতে যায় খারাপ হয়ে যাবো, দরকার নাই। যেমনি আছি এমনি ভালো আছি।
না না না,
আপনার মারার অধিকার আমার নাই, আপনার আমারও মারার অধিকার আপনার নাই।
জামাত আসলে ভালো, আলহামদুলিল্লাহ।
জামাত, বিএনপি, আওয়ামী লীগ কিচ্ছু বুঝি না।
জামাত যে আল্লাহর দল সব আসুক।
জামাত আর জামাত বুঝি না, যে ভালো করবো হ্যাঁ রে চাই।
জামাতের আমির রাজনীতি করার দরকার নেই, এরা আল্লাহর কাম করবো, এর দরকার নেই। আইলে যেমন আবার মানুষ মারবো, এর কোনো গ্যারান্টি আছে? মানুষ মারতেই হইব।
আমরা তো মন্ত্রিসভায় আসছিলাম বিএনপি আওয়ামী লীগের আমলে, আমাদের কোন মন্ত্রীটা দুর্নীতি করছে আপনারা দেখান।
আমরা সাধারণ জনগণই তো ভালো চাই, শান্তি চাই, অশান্তি চাই না।
হ্যাঁ
এই যে বরফ থাকে
ভাইজান একটু কথা বলি, কেমন চলছে এই সরকারের আমলে ব্যবসা বাণিজ্য?
এই সরকারের আমলে ব্যবসা বাণিজ্য বর্তমানে একটু খারাপ, আস্তে আস্তে ঠিক হইব, ধৈর্য তো ঠিক করা যায় না। আর সরকার তো আগে এর অভিজ্ঞতা ছিল না, বর্তমানে আস্তে আস্তে অভিজ্ঞতা হইব, আস্তে আস্তে ঠিক হইব। আর এই সরকার বর্তমানে যেভাবে লবিং করতেছে, আশা করি ইনশাল্লাহ 2-4 মাসের মধ্যে নিয়ন্ত্রণে আসবে, সবকিছু নিয়ন্ত্রণে আসবে।
আগে কি কি ভালো দিক ছিল বা এখন কোনো মনে হয় যে না এই দিকগুলো ভালো ছিল আগে, এখন খারাপ হয়ে গেছে?
আগে ভালো ছিল, ভালো ছিল বলতে আগেও ভালো ছিল, এখনো ভালো আছে, তবে আগের থেকে এখন একটু ব্যবসাটা খারাপ আছে। আগে ব্যবসা একটু ভালো ছিল, হয়তো ভর্তি ভর্তি দিয়ে ব্যবসা ভালো ছিল, এখন ব্যবসা একটু খারাপ, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে আর কি। আর আগে যেমন প্রশাসন একটা সহনীয় পর্যায়ে অতিরিক্ত মাত্রায় চলে গেছে, এখন প্রশাসন ঠিক মতো আছে, এখন প্রশাসন নিয়ন্ত্রণ আছে, ঠিক মতো আছে। এখন কোনো ওই ঘুষ সুদ এগুলো হয় না, এগুলো কম আছে এখন বর্তমানে।
চাঁদাবাজিটা দিয়ে
চাঁদাবাজিও হয় না এখন, চাঁদাবাজি হয় না।
আচ্ছা ভাইজান, আপনার সাথে তো কথা বলতে বলেন যে আপনি বলেন যে কেমন চলছে ব্যবসা বাণিজ্য আপনার, বা
জি, ব্যবসা বাণিজ্য শুক্রিয়া, আলহামদুলিল্লাহ ভালো চলছে।
ভালো চলছে?
সব দল মিলিয়ে থাকুক এটা আমরা চাই। এক দল আসলে সন্ত্রাসী স্টার্ট হয়ে যায়, সব দল আসলে ভালো থাকে,
সব দল একসাথে ভালো থাকবে।
হ্যাঁ, মিলিতভাবে থাকলে ভালো হয়।
মানে আপনি যখন তো দেখি জামাতের খুব প্রভাব বেশি, জামাত যদি আসে?
জামাত আসলে ভালো, আলহামদুলিল্লাহ। জামাত যে আল্লাহর দল সব আসুক, এটা সবাই চায়।
জামাত আর জামাত বুঝি না, যে ভালো করবো হ্যাঁ রে চাই। জামাত, বিএনপি, আওয়ামী লীগ কিচ্ছু বুঝি না, যে এই দল ভালো করবো, যে দেশের ভালো করবো আমরা হ্যাঁ চাই। আমরা কোনো দল বুঝি না, আমরা সাধারণ জনগণ কোনো দল বুঝি না, যে ভালো করবো আমরা হেরে চাই। ভালো না করতে পারবো আউট হয়ে যাক, দরকার নাই, ওরা আল্লাহর কল্যাণে লয়ে যাক, যে ভালো করতে পারবো আউট, সোজা কথা।
ঠিক বলছেন।
আমরা সাধারণ জনগণই তো ভালো চাই, শান্তি চাই, অশান্তি চাই না। আপনি আমার ভাই, আমি আপনার ভাই, কেন আপনার আমি মারব, আপনি কেন আমার মারবেন? আপনার মারার অধিকার আমার নাই, আপনার আমারও মারার অধিকার আপনার নাই। আমরা চাই শান্তি শৃঙ্খলা, যেটা ভালোই বইটি, যেই দল ভালো করতে পারবো ওই আসুক, আজীবন থাকুক, আমাদের কোনো আফসোস নেই। যে ভালো করতে পারবো, যে ভালো করতে পারবো না ওর দরকার নেই।
এটা তো আল্লাহর কাছে করে দেবো, আল্লাহ যে ভালো করে তুমি ক্ষমতাই না, যে ভালো করবো হ্যাঁ আল্লাহ যে ক্ষমতা আন।
ভাই একটু আপনার সাথে কথা বলি, কেমন চলছে এই yunus সরকারের এই 5 মাস, কেমন দেখছেন?
আছে মোটামুটি ভালোই, খারাপ।
খারাপ না। এখন কারা আসলে আগামী সরকারে কারা আসলে দেশটা ভালো থাকবে, ভালো চলবে?
এখন আল্লাহ যে ভালো কাজ করবো আল্লাহ যাহের ক্ষমতায় আনে, এরা যে দল হোক আল্লাহ ভালো কাজ জনগণ করবো আল্লাহ যাহের ক্ষমতায় আনে, এরই চাই।
এখন ধরেন দুইটা দল দেখা যাচ্ছে, হয় বিএনপি না হলে জামাত, এই দুইটা মাঠে খুব সরব দেখা যাচ্ছে। এখন কারা আসতে পারে বা কারা আসলে ভালো হবে?
দেন খাই কি পার্টি সবাই আসুক। আমার মনে হয় ইসলাম হলো শান্তি ধর্ম, এরা যদি ইসলাম করে থাকে তো রাজনীতি আসা দরকার নেই, এরা আল্লাহর কাম করবো, এ দরকার নেই। আইলে যেমন এরা আবার মানুষ মারার কোনো গ্যারান্টি আছে? মানুষ মারা হলো মহাপাপ। এই যে আমির, বড় আমির, এই যে মানুষের হুমকি মরবো না, এটা কোনো গ্যারান্টি আছে? তো দরকার নেই যে আহুক, যে ক্ষমতা হোক, ভালো কাজ মারামারি যেন ধরা না হোক, সমস্যা নাই। ওই আমার দরকার নেই, তো রাজনীতি করার দরকার নেই। আমরা একটা ইয়া আমির হইয়া, জামাতের আমির হইয়া রাজনীতি করার দরকার নেই। এগুলো তো আরো মারামারি খুনাখুনি হবো। এরম কেন নিতে পারবো? এটা আমি মানুষ মারুম না, মানুষ মারতেই হইব। যদি রাজনীতি থাকতে চাই, গতি থাকতে চাইলে আহুক, যে দল ভালো কাজ করবো সেই আহুক, আমি চাই যে ভালো কাজ করবো সেই আহুক ক্ষমতা।
এই পরিস্থিতিতে কারা আসলে দেশটাকে শান্ত রাখতে পারে?
এখন নির্বাচন হইলে নির্বাচন অনুযায়ী কে ক্ষমতায় আসে, এখন এটা পাবলিকে কেউ বলতে পারবে না যে অমুক লোক ক্ষমতায় আসে। এইবারে নির্বাচন হবে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। এই যে এক লোক বলো জামাত, জামাতও আসতে পারে নির্বাচনে, কারণ এরা তো বলছে যে আপনারা আওয়ামী লীগের দেখছেন, জাতীয় পার্টি দেখছেন, বিএনপিও ক্ষমতা ছিল দেখছেন, জামাত কোনো সময় ক্ষমতা আসেনি। জামাতের ভোট দিয়ে দেখেন জামাত কি করে, এটা হইতেই পারে,
আপনার ব্যক্তিগত মত করে কি ভালো করতে পারবে?
ভালো করতে পারবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভালো। তারা কোরআনের আইন যখন মানে তখন ভালো অবশ্যই করতে পারবে, কারণ কোরআনের উপরে তো আর কিছু নেই। তারা এটাই দিছে যে আমরা তো মন্ত্রিসভায় আসিলাম বিএনপি আওয়ামী লীগের আমলে, আমাদের কোন মন্ত্রীটা দুর্নীতি করছে আপনারা দেখান, এটা বলছে জামাত। তাহলে এই হিসাবে আমি মনে করি জামাত আসা ভালো। আমি মনে করি
ঠিক আছে, ধন্যবাদ।
মহিলারা বাইরে পারবো না,
না, এটা মিথ্যা কথা না, এটা হুদা কথা।
হ্যাঁ।
কথা বলো, কথা বলো, জামাত বলো।
বলেন যে আপনি একটু কথা বলেন যে, বলেন যে ভাই।
আমি কথা বলি না ভাই, আমি কথা বলি না, আমি এসবে কথা বলি না।
হ্যাঁ, কেন?
আমি চলে বিভিন্ন ধরনের প্রমাণগুলো।
ভাই এখন ভালো করতে যায় খারাপ হয়ে যাবো, দরকার নাই, যেমনি আছি এমনি ভালো আছি।
না না না।